এই যে বন্ধুরা, মনাক্কাগুলো ভেজে আমি একটি সার্ভিং বলে সার্ভ করে নিয়েছি। এবার আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি যে এগুলো কতটা একেবারে খাস্তা হয়েছে। নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, শুরুতেই Madon katkoti কিংবা মনাক্কা বানানোর জন্য আমি একটি বড় জায়গার ভিতরে নিয়ে নিচ্ছি দুই কাপ ময়দা। এই রেসিপিটা বানানোর জন্য কিন্তু এখানে ময়দাটাই লাগবে। এবার আমি এই ময়দার ভিতরে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, সেই সঙ্গে দিয়ে দেবো দুই টেবিল চামচ চিনি। এখানে কিন্তু এই মনাক্কাগুলো খেতে একটু মিষ্টি মিষ্টি হয়, তাই একটু চিনি দিলে কিন্তু খেতে বেশ ভালোই লাগবে। আর তারপরে দিয়ে দেবো এক টেবিল চামচ গুঁড়ো দুধ। একটু গুঁড়ো দুধ দিয়ে দেখবেন কটকটিগুলো কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর সেই সঙ্গে দিয়ে দেবো হাফ টেবিল চামচ কালো জিরে, আর একই সঙ্গে দিয়ে দেবো ছয় টেবিল চামচ সাদা তেল। এখানে আপনারা সাদা তেলের পরিবর্তে ঘি দিয়েও কিন্তু ময়ামটা দিয়ে দিতে পারেন। এবার আমি এই সমস্ত উপকরণগুলোকে ময়দার সঙ্গে একবার ভালোভাবে মিশিয়ে নেব, আর তারপর খুব ভালোভাবে ময়ামটা দিয়ে নেব। আপনারা এই রেসিপিটাকে কি নামে চেনেন আমি জানি না, অনেকেই কিন্তু মনাক্কা বলে, অনেকে Madon katkoti বলে। তবে যাই বলুন না কেন, এই রেসিপিটার কথা যখনই মনে পড়ে তখনই কিন্তু ছোটোবেলার স্মৃতি মনে পড়ে যায়। মনে পড়ে যায় সেই ছোটোবেলায় মেলাঘাটে পাওয়া এই মদন কটকটির কথা। ছোটোবেলায় মেলাঘাটে গিয়ে এগুলো অনেক কিনে খেতাম। এইভাবে কিন্তু ময়ামটাকে খুব ভালোভাবে দিয়ে দিতে হবে। দেখুন বন্ধুরা, আমি ময়ামটাকে কিন্তু খুব সুন্দরভাবে দিয়ে দিয়েছি। আর ময়ামটা কিন্তু ঠিক এরকমই হতে হবে। এই যে দেখুন, হাতে চাপ দিলে সহজেই মুঠো মতো হয়ে যাচ্ছে, আবার চাপ দিলে কিন্তু ঝুরঝুর করে পড়েও যাচ্ছে। আর এবার আমি এই ময়দার ভিতরে এইভাবে অল্প অল্প জল দিয়ে একটি ডো তৈরি করে নেব। এই ডোটি কিন্তু খুব বেশি শক্তও হবে না, আবার একেবারে খুব বেশি নরমও হবে না। মোটামুটি একটু শক্তর দিকে যাবে ডোটা, তবে খুবই মসৃণ করে কিন্তু ডোটিকে মেখে নিতে হবে। আর এই ডোটি বানানোর জন্য কিন্তু ময়দাটাকে খুব বেশি চেপে চেপে মাখা যাবে না, এইভাবে একটু আলতো হাতেই কিন্তু একটু চেপে চেপে মেখে নিতে হবে। এইভাবে কিন্তু খুব বেশি চেপে চেপে মাখা যাবে না। এই যে দেখুন আমি কিভাবে ঠিক জড়িয়ে নিচ্ছি, এইভাবেই দেখবেন মাখাতে মাখাতে সুন্দর একটা ডোয়ে পরিণত হয়ে গেছে। এটাকে যদি এইভাবে একটু আলতো হাতে জড়িয়ে জড়িয়ে মাখেন তাহলে কিন্তু এই মদন কটকটির ভিতরে লেয়ারটা খুব সুন্দরভাবে বোঝা যাবে। অল্প অল্প করে জল দিয়ে আমি ডোটিকে খুব সুন্দর করে মেখে নিয়েছি। এই যে দেখুন বন্ধুরা, ডোটি কিন্তু ঠিক এরকমই হবে, খুব বেশি একেবারে নরমও না, আবার একেবারে কিন্তু খুব বেশি শক্তও না। আর এইভাবে মেখে নেওয়ার পরে আপনারা একটু এইভাবে টেনে দেখবেন, এর ভিতরে দেখবেন যে খুব সুন্দরভাবে কিন্তু লেয়ারগুলো বোঝা যাচ্ছে। এই যে দেখুন। আর এবার আমি এই ডোটিকে এইভাবে একটা ভেজা সুতির কাপড় দিয়ে ঢাকা চাপা দিয়ে রেস্টে রেখে দেবো দশ মিনিটের মতো। আমি যেহেতু এখানে গোটা চিনিটা ব্যবহার করেছি তাই দশ মিনিটের মতো রেস্টে রেখে দিচ্ছি। আপনারা যদি গুঁড়ো চিনিটা ব্যবহার করেন তাহলে কিন্তু আর রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। দশ মিনিট বাদে ফিরে এলাম। এবার কাপড়টাকে সরিয়ে নিচ্ছি। হাত দিয়ে আরও একবার ভালোভাবে মেখে নেব। তারপর এই ডো থেকে আমি দুটো লেচি কেটে নেব।
তারপরে একটা লেচি আমি কিচেন টেবিলে পরে নিয়ে নিলাম। তার উপর থেকে ছড়িয়ে দেবো সামান্য একটু ময়দা। আর এবার এই লেচিটাকে আমি একটু রুটির মতো করে বেলে নেব, তবে রুটির মতো কিন্তু অতটা পাতলা হবে না, একটু মোটা করে বেলে নিতে হবে। এই যে দেখুন বন্ধুরা, লেচিটাকে আমি রুটির মতো করে বেলে নিয়েছি। আর এই যে দেখুন এর সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু ঠিক এরকমই একটু মোটা রেখে বেলে নিতে হবে। আর এবার আমি রুটিটার গার উপর থেকে এইভাবে একটু চাকুর সাহায্যে ছোট ছোট পিস পিস করে কেটে নেব। তারপরে আবারও এইভাবে একই রকম ভাবে কেটে নেব। এই যে দেখুন আমি খুব সুন্দরভাবে কেটে নিয়েছি। এবার একটা একটা করে আমি এইভাবে একটু তুলে নেব। তুলে একটি প্লেটের পরে রেখে দেবো, তবে সামান্য একটু ময়দা কিন্তু আমি ছড়িয়ে দিয়েছি। এই যে দেখুন বন্ধুরা, লেয়ারগুলো কিন্তু খুব সুন্দরভাবে একেবারে বোঝা যাচ্ছে। সবগুলো আমি খুব সুন্দরভাবে তুলে নিয়েছি। একই রকমভাবে বাকি লেচিটাকেও বেলে নেব। এক এক করে সমস্ত কটকটিগুলোকে কেটে আমি তুলে নিয়েছি। আর এবার এই কটকটিগুলো ভাজার জন্য আমি কড়াইতে দিয়ে দেবো পর্যাপ্ত পরিমাণে সাদা তেল। এবার মিডিয়াম আঁচে তেলটাকে হালকা গরম করে নিয়েছি। এবার একটা একটা করে কটকটি আমি এই গরম তেলের ভিতরে ছেড়ে দেবো। আশা করছি নিশ্চয়ই তেলটা দেখে বুঝতে পারছেন যে তেলটাকে ঠিক কেমন গরম করে নিতে হবে। আর এই সময় কিন্তু গ্যাসের আঁচটাকে মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি রেখে কটকটিগুলোকে ভেজে নিতে হবে। যদি খুব বেশি আঁচে ভেজে নেন তাহলে উপর থেকে একটা কালার চলে আসবে, ভিতর থেকে কিন্তু কাঁচাই থেকে যাবে। বেশ অনেকগুলো কটকটি আমি গরম তেলের ভিতরে ছেড়ে দিয়েছি। আর এই সময় কিন্তু একেবারে সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করা যাবে না, একটু সময় দিয়ে তারপরে নেড়েচেড়ে দিতে হবে। নিচের পাশটা যখন হালকাভাবে একটু শক্ত হয়ে যাবে তখন এইভাবে একটু আলতো হাতে নেড়েচেড়ে দিতে হবে। আর এইভাবেই নেড়েচেড়ে আমি কটকটিগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। কটকটিগুলো নাড়তে নাড়তে দেখুন বেশ অনেকটা কালার চলে এসেছে, তবে এখনো কিন্তু আরেকটু সময় নিয়ে ভেজে নিতে হবে। বেশ খানিকটা সময় নিয়ে আমি কটকটিগুলোকে খুব সুন্দর একেবারে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা রং ধরেছে। আর এর ভিতরে দেখুন লেয়ারগুলো একেবারে খুব সুন্দরভাবেই কিন্তু বোঝা যাচ্ছে। ঠিক এরকম করেই কিন্তু খুব সুন্দর একেবারে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। আর এবারে আমি এই কটকটিগুলোকে গরম তেল থেকে তুলে নেব।
কটকটিগুলোকে আমি গরম তেল থেকে তুলে নিয়েছি। এবার তেলটাকে খুব ভালোভাবে ঝরিয়ে নেব। এখন কটকটিগুলো খুবই গরম আছে, তাই কিন্তু হালকা একটু নরম থাকবে। তবে এই কটকটিগুলো যখন খুব ভালোভাবে ঠান্ডা হয়ে যাবে না, তখন এই মদন কটকটির নাম কিন্তু একেবারে সার্থক হয়ে যাবে, খুব সুন্দরভাবে একেবারে শক্ত হয়ে যাবে। আর এই যে দেখুন বন্ধুরা, কটকটির ভিতরে লেয়ারটা একেবারে কিন্তু খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। এই যে দেখুন, তেলটাকে ভালোভাবে ঝরিয়ে অন্য একটি জায়গায় নামিয়ে নেব। একই রকম ভাবে বাকি কটকটিগুলোকেও ভেজে নেব। তবে প্রত্যেক ব্যাচে ভাজার সময় কিন্তু তেলের তাপমাত্রাটা আবারও আগের জায়গায় এনে তারপরে ভেজে নিতে হবে। সমস্ত কটকটিগুলো আমার ভাজা হয়ে গেছে। আর কটকটিগুলো ঠিকঠাক ভাজা হয়েছে কিনা কিভাবে বুঝবেন? কটকটিগুলো যখন তেলের ভিতরে ছাড়বেন তখনই দেখবেন যে একটা তেলের ঝাঁক উঠেছে। আর এগুলো যখন একেবারে ঠিকঠাকভাবে ভাজা হয়ে যাবে তখন কিন্তু এই তেলের ঝাঁকটা একেবারে কমে যাবে। এই যে দেখুন বন্ধুরা, আমার এই কটকটিগুলোও ভাজা হয়ে গেছে। একই রকম ভাবে তেল থেকে তুলে নেব। এই যে বন্ধুরা, মনাক্কাগুলো ভেজে আমি একটি সার্ভিং বলে সার্ভ করে নিয়েছি। আর দেখতে দেখুন বন্ধুরা, মনাক্কাগুলো কত সুন্দর লাগছে। আর এগুলো কিন্তু এখন খুবই একেবারে যাকে বলে মদন কটকটি, সেই কটকটির মতোই হয়েছে। এবার আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি যে এগুলো কতটা একেবারে খাস্তা হয়েছে। আওয়াজটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন। এই যে দেখুন, এগুলো যতটাই মচমচে হয়েছে ততটাই কিন্তু একেবারে খাস্তা হয়েছে। আর এগুলো এতটাই খাস্তা হয়েছে যে মুখে দেওয়া মাত্রই কিন্তু একেবারে মিলিয়ে যাবে। এই যে দেখুন বন্ধুরা। তাহলে আশা করছি বন্ধুরা, আমার আজকের এই মনাক্কা বা মদন কটকটি রেসিপিটি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।